আও পুত্র কও কি, যে যেটা ফালে এটার ভাষা বুঝতে হইব না। আমি কইলাম তালুই মনে হয় পাগল হয়ে গেছে, নাইলে গরুর ভাষা আবার তালুই কেমনে বুঝে। আসসালামু আলাইকুম ভাইজানারা, সবাই কেমন আছেন? শুভ নববর্ষ। আমার মুরগিও নববর্ষ। নববর্ষের দিন আমার মুরগিরে জিজ্ঞেস করলাম যে মুরগি তোরা কি খাবি? নববর্ষের মধ্যে মুরগি যা যা খাইতে কইছে তা তাই কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদের সম্পূর্ণটা দেখাবো। কেউ মুরগিও তো কথা কয়, তালুর সাথে যদি গরুও কথা কয়, আমার সাথে মুরগিও কথা কইতো না। তালুই গরু ফেলছে আর আমি মুরগি। যাক, আমার মুরগি পয়লা বৈশাখে কি কি খাইতে চাইছে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। তালুই আমার গরু ফালতো একবারে আড্ডি মাড্ডি বাড়িয়ে যেত গা, দেখতাম কঙ্কালের মতো। জিজ্ঞেস করলাম তালুই এই গরু বাদ দেন, এই গরু কি লেগা ফালেন? তালুই আমার দিকে ছায়া বলছে, আও ফুতরা কও কি তুমি, এই গরু বাদ দেন যাইব? আমি কই কেরে, এই গরুর মধ্যে কি আছে? কয় এই গরুর মধ্যে যা আছে আর অন্য সকল গরুর মধ্যে তা আমি পাইতাম না, এই গরুর ভাষা আমি বুঝি। আর একটা সুবিধা হচ্ছে বছর বছর যে বিয়ান দেয়, তো এই জন্য বলতেছি জাতের জিনিস অল্প হইলেও ভালো, অজাতের জিনিস হাজার হইলে কি লাভ। যাই হোক, পয়লা বৈশাখ ছোট সময় দেখতাম পয়লা বৈশাখের নাম শুনলে যখন চিন্তা করছি যে মেলায় যাবো, তখন মা বলতো না না মেলায় যাওয়ার দরকার নাই, কি লেগে জানুননি, একবার তো আমি আড়াই গেছিলাম গা এরই ক্ষেত্রের মধ্যে কালবৈশাখী জ্বর, জ্বর বলতে একটা কথা। আর এখন উল্টাটা হয়ে গেছে গা, চৈত মে রৌদ্র এত তাপমাত্রা থাকে না, বৈশাখ মাসের তাপমাত্রাটা যেই করাটা করে। তো মুরগিও আমার বুদ্ধি করে কইছে যে আমার লেগে তরমুজ, দেখতেই পারছেন বেলটা, বেলটা কিনছিও পঞ্চাশটা টিয়া দিয়া।
এটা কিন্তু নিজ জমিতে করা নিজের হাতের বাঁধাকপি।
কিছু শাক নিছি। আমি কি পাগল হয়ে গেছি নাকি? ওই আমি যে আমার তালুইরে কইছিলাম তালুই কি পাগল হয়ে গেছে গা নাকি? আসলে না, যে যেটা ফালে এটার ভাষা অবশ্যই বুঝতে হয়। ভিডিওটা না দেখার আগ পর্যন্ত আপনারা আমাকে পাগলই মনে করবেন। যখন ভিডিওটা দেখবেন অবশ্যই মনে হবে যে আপনাদের গৃহপালিত পশুর ভাষা শিক্ষার জন্য আপনিও আগ্রহী হবেন। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা না টানিয়ে দেখতে থাকুন আমি কি প্রসেস করে আমি মুরগিকে এই খানাগুলা তৈরি করে খাওয়াই। তো অবশ্যই সবাইকে অনুরোধ রইল ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
আমি প্রথমত যেটা করি এটা হচ্ছে একটা বালতির মধ্যে ঠান্ডা পানি লই, চৈত মাইয়া গরম না ঠান্ডার পানিটা বালতির মধ্যে লয়ে লইছি। তারপরে বেলটারে ভালোভাবে কসলাইয়া কসলাইয়া একবারে পানিটার সাথে মিশাইয়া লইলাম। দেখেন আপনারা কেমনে কসলাইয়া মিশাই লইছি। আপনারা চাইলে বাই করতে পারেন, কিন্তু আমি পাগল তো, আমি এটা খাওয়াইলে মনে করি যে ক্লান্তিটা অন্তত দূর হবে। তারপরে তরমুজ, তরমুজটা একবারে টসটসা, বুঝছেন, দেখছেনই লাল কাটটা লইছি। তরমুজের ব্যাপারটা আর কি কমু ভাই, আচ্ছা তরমুজের ব্যাপারটা পরে কই। তারপরে দেখতেছেন এটা হচ্ছে গমের ভুসি। ভুসিটা এই বেলটার সাথে মিশাইয়া তরমুজটা দিয়া একবারে কসলাই লইছি। তারপরে হচ্ছে নিজের বাগানে করা গোলাপি রঙের, সরি আমি আবার কালার চিনতে ভুল করি বুঝছেন, এটা কি কালার এটা আমি নিজেও জানি না, এটা আপনারা জানলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি কালার সম্পর্কে একটু কমই জানি। তরমুজটার ব্যাপারে একটু বলি, তরমুজটা কে লেগে লাল বুঝছি, দোকানে যখন গেছি বলছি ভাই ভালো একটা তরমুজ দিয়েন, মুরগির পাশাপাশি নিজেও একটু খাইলাম, কি কন আপনারা? ফরেদা ভাইয়ে কইছে ভাই আমি লালের গ্যারান্টি দিতেরাম, তরমুজ মিষ্টির গ্যারান্টি দিতে পারতাম না। তো ভাবলাম লাল হইলি মনে হয় মিষ্টি হইব। ও মা, বাড়িতে না দেখি লাল হইছে ঠিক হই, কিন্তু পানিটাও ঠান্ডা, এটা দিয়ে তরমুজের পানি গরম লাগে। যাই হোক ভাই, মুরগির তো খানা হইছে, এই কারণে বেলটা আনছি, গরম থাকলেও বেলটা যেন ঠান্ডা করে লায়। তারপরে দেখতেই পারছেন সবজি টবজি যা আছে যাবতীয় সব কিছু দিয়া ভুসি পানি বেল সব কিছু একসাথে মিশাইয়া কসলাইয়া লইতাছি। আপনারা চাইলে এটার সাথে পর্যাপ্ত পরিমাণে লবণও দিতে পারেন, লবণ দিলে আয়োডিনের ঘাটতিটা অন্তত পূরণ হয়। আপনারা চাইলে দিতে পারেন, আমি কিন্তু মাঝে মধ্যেই দিয়ে থাকি, আজকে আর দিলাম না।
Okay, all right, good.
তারপরে দেখেন মুরগির সামনে দিছি, মুরগি কেমনে আনন্দ স্বরূপ খাইতেছে, পয়লা বৈশাখ বলে কথা, কি কোন ভাইয়েরা? ভাইয়েরা ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। আপনাদের লাইক শেয়ারেই আমি নতুন নতুন ভিডিও দেওয়ার আগ্রহী হব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
প্রচণ্ড গরম বুঝছেন, গরমের মধ্যে দেখেন আমার শরীর কিন্তু গেঞ্জির উপর দিয়ে ঘেমে গেছে, এই যে প্রচুর গরম টেম্পারেচার কারণে কিন্তু, গরমের কারণে আমার মোবাইলে ভিডিও করা কিন্তু বন্ধ হয়ে গেছিল। অলরেডি মোবাইলের ভিডিও করা বন্ধ হয়ে গেছিলো। আমি কিন্তু কভারটা খুলে নিছি বুঝছেন, আমার যে কভার, এই কভারটা কিন্তু খুলছি, খোলার পরে যে পরে ভিডিও করতেছি, তারপরে মোবাইল ভিজাইছি, ভিজিয়ে ঠান্ডা করে পরে ভিডিও করতেছি। তো এই গরমে অবশ্যই আপনারা আপনাদের মুরগিকে সুস্থ রাখতে আমার মতো এরকম টেকনিক অবলম্বন করতে পারেন, করলে কিন্তু আলহামদুলিল্লাহ আপনার মুরগি সুস্থ থাকবে। দেখেন আমার মুরগিগুলো কিন্তু অনেক সুস্থ সবলভাবে কিন্তু এগুলা খাচ্ছে, সুন্দরভাবে খাচ্ছে। তো অবশ্যই আপনারা যারা খামারি ভাইয়েরা আছেন, যারা মুরগি লালন পালন করেন, আমি মনে করি দেখেন আমার শেডের ভিতরে কোনো বৈদ্যুতিক কোনো পাখা নাই। পাখা না থাকার কারণে কিন্তু আমি সবসময় চাই যে পাখাবিহীন কিভাবে খরচ কমানোর জন্য আসলে যে চাওয়াটা, ওই চাওয়াটা পূরণ করতে যায় কিন্তু রৌদ্রের যেই তাপমাত্রাটা এটা মেনটেন করতে যায় কিন্তু আমি মুরগির এই এগুলা দিয়ে থাকি।
প্রত্যেক দিন দুপুরবেলা দিয়ে থাকি। তো অবশ্যই আপনারা যারা খামারি বাইরে আছেন তারাও আমার মতো দিতে পারেন। আমি মনে করি আলহামদুলিল্লাহ আমার মুরগি সুস্থ আছে এবং সুন্দরভাবে এগুলা খাচ্ছে। দেখেন আপনারা দেখতেই পাচ্ছেন মুরগিগুলা একবারে সুন্দর, খুব সুন্দর এবং গ্রোথও ঠিক আছে আলহামদুলিল্লাহ। এগুলা দিলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, কোনো সাইড এফেক্ট নাই, বা আপনার ডিম পাড়াতে আপনার যদি প্যারেন্টস করতে চান আপনাদের ডিম পাড়াতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই সাপোর্ট দিবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।